কত মুহাম্মদ। ইমাম শাফি রহমতুল্লাহ মাযহাবের এক আলেম এই কিতাবটা লিখেছেন। 153 নম্বর পৃষ্ঠার মধ্যে তিনি এই মুহাম্মদ শব্দের একটা অর্থ লিখেছেন। মুহাম্মদ শব্দ লিখতে চারটা অক্ষর লাগে, বলেন তো কয়টা? মিম, হা, মিম, দাল। বলেন কয়টা? চারটা। এই চারটা অক্ষরে তিনি আলাদা আলাদা অর্থ লিখেছেন। কি লিখেছেন? তিনি লিখতেছেন, মিম আল উলা ইশারাতুন ইলাল মুলকিল আউয়াল ওয়া হুয়া দুনিয়া। মুহাম্মাদের প্রথম মিম মানে মুলকে আউয়াল, অর্থ দুনিয়া। মিম আস-সানিয়া ইশারাতুন ইলাল মুলকি সানি ওয়া হুয়াল আখিরাহ। মুহাম্মাদের দ্বিতীয় মিম মানে মুলকে সানি, অর্থ হলো আখিরাত। মাঝখানের হা ইশারাতুন ইলার রহমা, হা মানে আল্লাহর রহমত। শেষের দাল ইশারাতুন ইলাদ দাওয়াম, দাল মানে সদা সর্বদা। মুহাম্মাদের প্রথম মিম মানে দুনিয়া, দ্বিতীয় মিম মানে আখিরাত, হা মানে আল্লাহর রহমত, দাল মানে সদা সর্বদা। আল্লাহ তাআলা আমাদের নবীর নামটা মুহাম্মদ দিয়া আল্লাহ যেন বোঝাতে চান, দুনিয়ার মানুষ শোনো, দুনিয়া থেকে আখিরাত পর্যন্ত সদা সর্বদা, সদা সর্বদা আমি আল্লাহর রহমত যদি পেতে চাও, আমার মুহাম্মদের শরীয়ত মানা ছাড়া আর কোনো বিকল্প রাস্তা নাই। তাহলে বলেন তো, নবীর শরীয়ত মানা দরকার আছে না নাই? আপনাদের এলাকায় কিছু ভণ্ড আছে দেখবেন, বাউল গান গাইতে আসে, আছে না? এরা এসা কয় যে আমরা সব মানি কিন্তু শরীয়ত মানি না। পালা গান দেয় শরীয়ত বনাম মারেফাত। এই গানটার আয়োজন যেখানে করবে শরীয়ত বনাম মারেফাত, যেখানে করবে জুতা দিয়ে পিটাবে। তা শরীয়ত মারেফাত আলাদা বিষয় তো নয়, শরীয়ত মানতে মানতেই তো মারেফাত হয়। তোরা দুই মেরুতে দুইটাকে দাঁড় করালি কেন? এরা বলে যে হুজুর আমরা শরীয়ত মানি না। কি মানো? আমরা মারেফাত মানি। বক্তব্য হলো, আমরা গবেষণা করে দেখেছি হিন্দুরা নবীর শরীয়ত মানে না, বৌদ্ধরা নবীর শরীয়ত মানে না, ইহুদি খ্রিস্টানরা নবীর শরীয়ত মানে না, অমুসলিম নাস্তিক প্রবাদ নবীর শরীয়ত মানে না, ভণ্ড পীররাও নবীর শরীয়ত মানে না। আমাদের বুঝতে বাকি নাই, ওরা চোরে চোরে তালতো ভাই, ওদের কোনো বিভেদ না।
এরা আমাদের নাম দিছে আমরা শরীয়তি মোল্লা, আর এরা মারে ফতি পাগলা। এদের পাগল ছাগল মরলে তো কবরে মোমবাতি জ্বালাই। বলেন তো কবরে মোমবাতি জ্বালানো জায়েজ না হারাম? নিজেদের কবরে মোমবাতি জ্বালাইয়া হুজুর আরমানি সাহেবদের কবরে তো মোমবাতি জ্বলবে না। এখন এরা নিজেদের কবরে মোমবাতি জ্বালা গান গায়, পাগল মরলে বাতি জ্বলে, মোল্লা মরলে জ্বলে না। পাগল মরলে বাতি জ্বলে, মুন্সি মরলে জ্বলে না, পাগলার কাছে খোদাই থাকে, কানার দলে দেখে না, টুনটুনা টুনটুন। আমি বললাম আমাদের কবরে মোমবাতি জ্বলবে কা? মোমবাতি তো তোদের কবরে জ্বলার কথা। দুনিয়া থেকে আল্লাহ রসুলের শরীয়তকে বাদ দেওয়ার কারণে তুই মরার আগে যে জাহান্নামের টিকিট কাইটা কবরে গেলি, তুই কবরে যাওয়ার সাথেই যে তোর কবরে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলে, তার প্রমাণ তোর কবরের পরেও জ্বলে।